তো আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ইদানিং কোনো ভিডিও দিতে পারিনি, নেটের সমস্যা ছিল। তো আপনাদের জন্য বিনোদনের জন্য একটু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভাদরা ঘোড়দৌড় মেলার ঘোড়া দৌড়ের মেলার ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা যারা আসতে চান অবশ্যই ভাদরা মেলা আসবেন। কাল দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মেলাটা আয়োজন করা হয়েছে। তো অবশ্যই যারা যারা আসতে চান, লোকেশন মির্জাপুর থেকে ভাদরা ই করলে বাড়ি আসতে পারবেন। তো যাদের যাদের মেলা দেখার ইচ্ছুক তো অবশ্যই আসতে পারেন। আর মেলাতে থাক আর মেলাতে থাকতেছে নাগরদোলা, কসমেটিক, ফুচকার দোকান, আরও অন্যান্য এই দোকান আছে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই ভিডিওর মাধ্যমে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো লাস্ট পর্যায়ে থাকতেছে জাদু খেলা, সার্কেস, আরও বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস থাকতেছে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসবেন। আর ঘোড় দৌড়ে থাকতেছে হলো পনেরোটা ঘোড়া থাকতেছে। এটি একদিনকার মেলার জন্য মেলা লাগানো হয় নাই, কমপক্ষে দশ দিন মেলা থাকবে। প্রতিদিনই ঘোড়ার দৌড়ের আয়োজন করা রয়েছে। আর সুন্দর সুন্দর ঘোড়া আনবে। তো যারা যারা দেখার ইচ্ছুক হয় অবশ্যই চলে আসবেন। আর দেখুন মেলা না নাচতে নাচতে হাজার হাজার মানুষ দর্শক জড়ো হয়ে গেছে মেলা দেখার জন্য। তো আপনাদের যদি ইচ্ছুক হয় অবশ্যই মেলাতে আসতে পারেন। ভিডিওটা আজ থেকে এ পর্যন্তই। তো আসসালামু আলাইকুম।